মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালের অত্যাধুনিক নতুন ভবনে এখনও চালু হয়নি পরিষেবা। তবে বৃহস্পতিবার মুর্শিদাবাদের জেলা শাসক রাজশ্রী মিত্র হাসপাতালের অত্যাধুনিক ভবন পরিদর্শন করে যাওয়ার পর দ্রুত বদলাতে চলেছে সেই পরিস্থিতি। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং কান্দির বিধায়ক। শীততাপ নিয়ন্ত্রিত হাসপাতালের অত্যাধুনিক নতুন ভবনের কাজ খতিয়ে দেখে দ্রুত পরিষেবা চালুর আশ্বাস দিলেন জেলা শাসক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের কাঁদি মহকুমা হাসপাতালে নতুন অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত ভবন তৈরি হলেও এখনো পর্যন্ত সেখানে চালু হয়নি পরিষেবা। কিন্তু বৃহস্পতিবার মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র হাসপাতালে অত্যাধুনিক ভবন পরিদর্শন করে যাওয়ার পর দ্রুত বদলাতে চলেছে সেই পরিস্থিতি। মহকুমা হাসপাতালের নতুন অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত ভবন ঘুরে ভবনের কাজ খতিয়ে দেখলেন তিনি। সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, কাঁদির বিধায়ক অপূর্ব সরকার। সরজমিনে কাঁদি মহকুমা হাসপাতালের অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত একশো চুয়ান্ন বেডের নতুন এই ভবনে খুব দ্রুতই পরিষেবা চালুর আশ্বাস দেন জেলা শাসক রাজর্ষি মিত্র। পাশাপাশি খুব তাড়াতাড়ি কাঁদিবাসী উন্নত স্বাস্থ্য পরিষেবা পেতে চলেছেন বলেও জানান তিনি।
নতুন আহ, যেটা হচ্ছে গিয়ে আমাদের একশো চুয়ান্ন বেডের যে নতুন আইপিডি সেকশন করা হয়েছে আহ, কান্দি সাব ডিভিশনাল হসপিটালে, সিএমও সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, ওনাদের সাথে দেখতে এসেছিলাম। ফ্যান্টাস্টিক ইনফ্রাস্ট্রাকচার, এটা খুব তাড়াতাড়ি পাবলিকের জন্য ওপেন করার ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। ইনফ্রাস্ট্রাকচার is already, আমরা জাস্ট এইচআর এর অ্যাপ্রুভাল ওয়েট করছি, সেটাও অচিরেই পেয়ে যাবো। I hope এটা খুব শিগগিরই চালু হবে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.